না, খাও।
না কাপ্তেন বাবু, ও প্রসাদ আর তোমার হাত থেকে নেব না, ও প্রসাদও আর নেব না, তোমাকে পুজো করবো না আর কোনো দিন। শুধু খোরাকির জন্য তোমাকে সহ্য করে দলে থাকবো। প্রিয়নাথ আর আসবে না, আমাদের চেয়ে আস্থা বলে ঘোড়া ওর কাছে মহৎ। ময়নাকে তুমি নষ্ট করে দিলে বাবু। ওদের দুজনের মধ্যে আমার একটা স্বপ্ন বাসা বেঁধেছিল বাবু, সেই বাসাটা তুমি ভেঙে দিলে।
এখানে আর কেউ নেই, চুপি চুপি তোমায় বলি, ময়না শুধু আমার মেয়ের মতো নয়, আরো একটা যেন কি। নইলে প্রিয়নাথের উপর এত রাগ হয় কেন বলতো? শয়তান ইচ্ছে করে ওকে। অবশ্য নাটক লিখতো ভালোই, ওই দেশপ্রেম জেগে না সর্বনাশ হয়ে গেল।
অর্ধেন্দু শেখর আমার গুরু, জিভের জড়তা কাটাবার জন্য মাইকেলের কবিতা বলাতেন। বলবো সে কবিতা?
না। আর অর্ধেন্দু অভিনয় কি জানে?
যে দেশে উদয়ী রবি উদয় অচলে, ধরণীর বিম্বাধর চুম্বেন আদরে প্রভাতে, যে দেশে গিয়ে সুমধুর কলে।
আমার ময়নাকে চায়, আমার ময়নাকে চায়, নিজের পেটের ভাত জোটে না, আমার ময়নাকে চায়। আমার ময়না খুব সুখে আছে, সে খাচ্ছে দাচ্ছে ভালো, সোনার পালঙ্কে শুচ্ছে।